যাবো আগে।
আশকা, ও আগে যাবে আশকা। আচ্ছা আচ্ছা, তুমি যাও। আপু, আপু পচা, চলো।
আপু গেছে।
আপুর সাথে কথা বলবো না, নামো।
গেছে। আপু একে তো গাড়ি যাচ্ছে না কেন?
তুমি চলো, তুমি আর আমি যাবো। আপুরে দিয়ে কি করবো, চলো।
আপু তো চলে কেন?
মেজাজটা কেমন লাগে। আপুরে ওখানে যায় পাবো না, চলো। দরজা খুলে আপুরে পাবো না, চলো।
আপু তো কেন যাচ্ছে না কেন?
আরে যাক আপু, যাক, আসো।
আপু কোথায়?
কি হয়েছে, কি হয়েছে?
আপু কেন কেন?
আচ্ছা আমরা আপুরে যাই দেখতেছি, চলো।
আপু তো কোথায় কেন? হ্যাঁ,
আপু আসবে না, তুমি নামো।
আপু ওখানে আসবে।
আসবে আসবে, এখনই আসবে, আসো। তোমার আপু তো জানে যে তুমি না আগে যাবা না, তারপর তোমার আপু আগে যায় এই কাহিনীটা বাদাইলো। নামো।
আপু কেন তো আমার ব্যাগ না?
আচ্ছা তুমি আসো, আপুরে আপুর যাই তাড়াতাড়ি ধরি, আসো। কোথায় গেল আপুরে, তাড়াতাড়ি খুঁজতে হবে না।
আপু একা একা বুঝতে গেছে।
হ্যাঁ
এটা তো এখানে এখানে আছে কেন? এটা কি?
তুই আগে গেছিস কেন?
হ্যাঁ আপু তো, হ্যাঁ আপু তো চলে গেল।
তুমি হাঁটো হাঁটো তাড়াতাড়ি আপুরে ধরো। তুই জানিস যে তোরে ছাড়া যাইবো না।
আপু তুই কোথায়?
আপুরে ছাড়া সে আসবে না। আপু নামছে কেন আগে? সে আগে আগে যাবে। দিছে দৌড়, দৌড়ে এসে সকালবেলা উঠে কইতেছে চলো আম্মু, চলো আম্মু, চলো।
এই দেখো চামগুনি কি করছে? জামতে গেছে ওখানে তো জামতে কোথায় যাও?
দুই ভাই বোন আইছে।
মানুষ কিন্তু তো গাড়িতে উঠে গেছে জামতে রাখে।
শেষ, এনে কাজ শেষ না? এই যে এদের কাজ হচ্ছে মনে হয়। কি আব্বু, কি দেখতেছো তুমি?
গাছটা আনছে নিচে গাছ।
গাছ কি হয়েছে?
এই গাছটা কেটে ফেলেছে।
গাছ কই গাছটা কাটছে?
এই চাও এই দেশি গাড়িতে দিয়ে গাছ কাটছে।
কি করছে?
দেশি গাড়িতে দিয়ে গাছ,
দেশি গাড়ি কি?
দেশি গাড়িতে দিয়ে গাছ কাটছে।
কি সুন্দর করে জেসিবি গাড়ি দিয়ে গাছ কাটছে।
এটা কি মানুষগুলি তো ওখানে দাঁড়িয়ে জানতে উঠে গেছে।
গাছ কাটছে। হ্যাঁ দেখছো, সব গাছ কেটে ফেলছে, দেখছো তুমি?
ওটা আকাশে পাখি। হ্যাঁ সব গাছ কেটে ফেলেছে।
হ্যাঁ আমরা আবার আজকে আসছিলাম গাছ দেখতে। এখানে যেগুলো ছিল, যে কটা ছিল সব কটা কেটে ফেলছে। না হিল?
ওখানে তিন আসবে।
হুম।